অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী সম্প্রতি এক সাক্ষাৎকারে সঙ্গীত শিল্পী তাহসান খানের দ্বিতীয় বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না বলে মন্তব্য করেছেন বিশেষ তারকা আড্ডার অনুষ্ঠানে সম্প্রতি অংশ নেন অভিনেত্রী মন্দিরা সেখানে উপস্থাপক মন্দিরার কাছে জানতে চান তার ক্রাশ তাহসানের কথা পাল্টা প্রশ্ন করে বলেন কে ও তাসান যেন মন্দিরার মুখে এমন উত্তর শুনে অবাক হয়ে উপস্থাপক বলেন ভুলে গেছ তাহসানের কথা অনেকটা আফসোস করে এই অভিনেত্রী বলেন হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে তাই ওকে আমি ভুলে যাই ভুলে গেছি অভিমান নিয়ে চিত্রনায়িকা বলেন কি দরকার ছিল বিয়ে করার তাসান কেন বিয়ে করলো দরকার তো ছিল না এই হেসে দেন অভিনেত্রী এরপর বলেন একজন ভক্ত হিসেবে অভিমানী হয়ে আমার এটা প্রায় মনে হয় সত্যি করে বলতে আমি সারা জীবন তার গানের ভক্ত থাকব ধরুন আমি এখন মন্দিরা না আমি এখন নায়িকা না আমি মিডিয়ায় কাজ করি না আমি জনতা হিসেবে আমার দুঃখটা শেয়ার করলাম একজন ভক্ত হিসেবে আমার মনে হয় কেন ও বিয়ে করলো দরকার তো ছিল না দুই সালে জনপ্রিয় টেলিভিশন রিয়েলিটি শো সেরা নাচিয়েতে রানার আপ হওয়ার মাধ্যমে ছবি জঙ্গনে পা রাখেন মন্দিরা চক্রবর্তী ছোট পর্দায় কাজ করার পর দুই সালে কাজল রেখা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার চলতি বছর তার অভিনীত দ্বিতীয় সিনেমা চক্র মুক্তি পায় এ সিনেমায় অভিনেত্রীর বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক আরিফিন শুভ